সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট পাওয়া কয়েকটি স্টক নিয়ে ডিসকাশন করব। তো অনেকগুলো রিকোয়েস্ট ছিল, বাট এখান থেকে কিছু সিলেক্টিভ 10টি স্টক নিয়ে আজ ডিসকাশন করব। তো ডিসকাশনের শুরুতেই আমি আবারও বলতে চাই যে আমার এই আলোচনার টোটালটি হচ্ছে লার্নিং পারপাস। আমার আলোচনা থেকে কেউ কখনো বাই বা সেল করার নির্দেশনা বা উদ্বুদ্ধ হওয়ার আর কোনো ইঙ্গিত বহন করে না। বাই সেল টোটালি হচ্ছে আপনি আপনার নিজস্ব বুদ্ধিমত্তা দিয়ে বিচার করে করবেন, কারণ লাভ লস দুটোই আপনার। আমি আমার সাথে আপনার হয়তো আলোচনা ডিসকাশন করে দেখতে পারেন গেম প্ল্যানটা আপনি কীভাবে করতে পারেন, জাস্ট এতটুকুই। এটা কোনো কমার্শিয়াল চ্যানেল নয়। তো শুরু করার পূর্বে বন্ধুগণরে আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো শুরু করা যাক আজকে আলোচনা। আজকে প্রথমে যে স্টকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জেমিনি সি ফুড। তো এই স্টকটা নিয়ে অনেকেরই রিকোয়েস্ট ছিল কথা বলার জন্য, তো আজকে সুযোগ হইলো, তাই জন্য একটু কথা বলার চেষ্টা করছি। তো জেমিনি সি ফুড এটা একটা ফান্ডামেন্টাল দেখি, এটা হচ্ছে ফুড অ্যান্ড অ্যালাইডের এক ক্যাটাগরির একটি স্টক। ডিভিডেন্ড হিস্ট্রিটা যদি আমরা দেখি এটার, তাহলে 2022 সালে স্টক এবং ডিভিডেন্ড দুটো দিয়েছিল, ক্যাশ ডিভিডেন্ড 10% আর স্টক ডিভিডেন্ড 30%। আর 2023-এ কিন্তু 75% স্টক ডিভিডেন্ড, 20% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, এটা পজিটিভ ছিল। আর এটার যদি আমরা ইপিএসটা দেখি, ইপিএসটা কিন্তু পজিটিভ, 2022 থেকে 2023-এ পজিটিভ ফর্মে আছে, তো ইপিএসটাও ভালো। আর Gemini sea food institute holding -1.1% যাচ্ছে এখানে। তো জেমিনি সি ফুড এটা হচ্ছে ফান্ডামেন্টাল নিয়ে। আর পাশাপাশি আমরা এটা এখন চার্টে চলে যাই। তো চার্টে আমরা যে জিনিসটি লক্ষ্য করছি, এখানে আরএসআইটা দেখাচ্ছে তার 68.47, এবং গত 25শে জুলাই থেকে আজকে কিন্তু আরএসআইটা একটু ইমপ্রুভমেন্ট পজিটিভ অ্যাটিটিউড করছে। তো আর যদি আমরা এখানে ক্যান্ডেল প্যাটার্নটা দেখি, তাহলে ক্যান্ডেল প্যাটার্নটা হচ্ছে 15 জুলাই 330 টাকা হাইয়েস্ট শো করে কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা কারেকশনের দিকে আসছিল এবং কারেকশনটা শেষ হয়েছে এখানে 303 টাকাতে। এটা এখানে ওপেন করে ক্লোজ করেছিল হচ্ছে 315 টাকা, 312 টাকা 20 পয়সা। তো এখান থেকে কিন্তু আবার আপট্রেন্ড যায়, যেটা আজকে শো করলো। আজকে যে ক্যান্ডেলটা প্যাটার্নটা শো করেছে এটা অনেকটা ইনভার্স হ্যামারের মতো। তো এই প্যাটার্নটা সাধারণত যদি আপ ট্রেন্ডের শেষে শো করে তাহলে কিন্তু এটা রিভার্সিবল ট্রেন্ড শো করে। যেহেতু এটা এখনো আপ ট্রেন্ডমুখী, তো সেক্ষেত্রে যেহেতু এখানে ওপেন করেছিল 313 টাকা 10 পয়সা, ক্লোজ করেছে 314 টাকায়, তার মানে এখানে কিন্তু বায়ারদের একটা আনাগোনা আছে, তার মানে এখানে বায়াররা অ্যাক্টিভ আছে। শেষ দিকে এসে বায়াররা, প্রথমে সেলার অ্যাক্টিভ ছিল, পরে বায়াররা এখানে অ্যাক্টিভ হয়। তো যার ফলে এই যে জায়গাটাই বলতে চাচ্ছিলাম যে এখানে 313 আর 314 টাকা, যার ফলে আমরা ধরে নিতে পারবো যে যেহেতু বায়াররা অ্যাক্টিভ আছে, আগামীকালকে হয়তো পজিটিভিটি শো করতে, গ্রিন ক্যান্ডেল শো করতে পারে। সেই ক্ষেত্রে তার রেজিস্ট্যান্সটা পড়বে 330 টাকা 20 পয়সায়, 330 টাকা 20 পয়সায়। নেক্সট হচ্ছে তার রেজিস্ট্যান্সটা আসতে পারে এখানে এই যে জায়গায় 349 টাকায়, 349 টাকায় 70 পয়সা তার রেজিস্ট্যান্সটা আসতে পারে। আর যদি এর সাপোর্টটা যদি ভেঙে যায় এখান থেকে 303 টাকার যদি এখানে না রাখতে পারে, তাহলে কিন্তু কারেকশন হয়ে হয়ে 280 টাকার আশপাশে আসার পরে হয়তো আবারও মুভমেন্টে যেতে পারে। আর না হলে এখান থেকে কিন্তু মুভমেন্ট করে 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 আপ ট্রেন্ড যাওয়ার চান্সটা রয়েছে। আর যেহেতু আরএসআইটাও অনেক হাই যাচ্ছে, 70-র কাছাকাছি, অর্থাৎ ওভারবট অবস্থায় যাচ্ছে, সেক্ষেত্রে হয়তো একটু কারেকশন হতে পারে, কারেকশন হয়তো আবার নিউ রিদিমে আসতে পারে। এখানে যে কোনো একটা ছোটো কারেকশন হয়ে হয়তো বা দেখা যাচ্ছে এখান থেকেও কারেকশনটা আসতে পারে। এখানে যাওয়ার পরে হয়তো দেখা যাবে, সরি এটা এরকম করতেছে কেন, দেখা যাচ্ছে এটা হয়তো এখান থেকেও যেতে পারে 340 টাকা থেকে হয়তো এখান থেকে হয়তো মুভ করে আবার ডাউন ট্রেন্ডে আসতে পারে, অথবা এখান থেকে হয়তো আস্তে আস্তে ডাউন ট্রেন্ড হয়ে আসতে পারে, অথবা এখান থেকে আপ ট্রেন্ডে যেতে পারে। তো সব কিছু নির্ভর করতেছে ভলিউমটার উপর। ভলিউমটা যদি বেশি থাকে, মার্কেট যদি আপ ট্রেন্ড থাকে, মার্কেটের সিচুয়েশন ভালো থাকে, তাহলে অবশ্যই সামনে আমরা পজিটিভলি দেখতে পাই। তবে আরএসআইটার জন্য বলা যে আরএসআইটা যেহেতু 70-র আশপাশে মুভমেন্ট করতেছে, তো সেক্ষেত্রে হয়তো একটু কারেকশন আসলেও আসতে পারে। তো এই ছিল জেমিনি সি ফুড নিয়ে। নেক্সট স্টকটা হচ্ছে আমাদের বেক্সিমকো ফার্মা। তো বেক্সিমকো ফার্মার আমরা যদি এটার দেখি ফান্ডামেন্টাল একটু দেখি, বেক্সিমকো নেটে খুব ডিস্টার্ব করে। তো এখানে বেক্সিমকোর ন্যাপটা কিন্তু এখানে শো করছে 300, বেক্সিমকোর ন্যাপ শো করছেন 100, এটা নিয়ে যায় সাইডে একটু নিয়ে যায় এখানে বেক্সিমকো ন্যাপটা শো করছে 104 টাকা 17 পয়সাতে এখানে, এবং তার মার্কেট ভ্যালু হচ্ছে 112 টাকা 40 পয়সা, পি রেশিও 8 টাকা 65, 8.65 পি রেশিওটা, এবং 52 weeks highest 146.2, total share হচ্ছে 44.61 ক্রোর, আর ইয়ার এন্ডিং হচ্ছে জুন 30-তে। 35% ক্যাশ ডিভিডেন্ড 2023-এ, এবং ইপিএস কিন্তু কোয়ার্টার 2023-এর এগুলো কোয়ার্টার থেকে 2024-এও কিন্তু ভালো আসছে 3.06। তো ওভারঅল মনে হচ্ছে যে বেক্সিমকোর ফার্মাসিউটিক্যালস এক ক্যাটাগরি ফার্মাসিউটিক্যালস সেক্টর একটি স্টক। তো বেক্সিমকো একটু ভালো স্টক আমরা সবাই জানি। পাশাপাশি ইনস্টিটিউট এনও নেট অপারেটিং যে ক্যাশ ফ্লো পার শেয়ার এটাও ভালো, 10 পয়েন্ট দেখাতে হচ্ছে বারবার। এখানে ইনস্টিটিউট হোল্ডিং হচ্ছে 0.16%, যে আগের চেয়ে পজিটিভ, মানে জাস্ট নতুন করে যোগ হয়েছে, যার ফলে আর 25.24% ইনস্টিটিউট হোল্ডিং করেছে 11.26 ক্রোর। বেক্সিমকো ফার্মা। তো এখন আমরা বেক্সিমকো ফার্মার চার্টে চলে আসি। তো বেক্সিমকো ফার্মার চার্টে আমরা যে জিনিসটা লক্ষ্য করবো এখন সেটা হচ্ছে বেক্সিমকো আজকে যে ক্যান্ডেল স্টিকটা, যে ক্যান্ডেল প্যাটার্নটা যেটা শো করতেছে, এই যে এটা কিন্তু এখানে মিন করতেছে, ওপেন করেছে হচ্ছে আপনার 115 টাকা 70 পয়সা এবং এটা ক্লোজ করেছে কিন্তু 112 টাকা 40 পয়সা এবং লোয়েস্ট ছিল 111 টাকা 50 পয়সা। তো সেক্ষেত্রে শেষ দিয়ে কিন্তু বায়াররা কিন্তু অ্যাক্টিভ হয়ে কিন্তু স্টকটাকে একটু উপরের দিকে নিয়ে আসছে। সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে বায়ারের কিন্তু অ্যাক্টিভিটি এখানে বেটার আছে। সেই ক্ষেত্রে আগামীকালকে তার যদি পজিটিভিটি শো করে তাহলে তার প্রথম রেজিস্ট্যান্সটা হবে 117 টাকা, নেক্সটটা হবে 121 টাকা, নেক্সট হবে 124 টাকা, আর তারপরে তো 130, 130 যেতে পারে, এভাবে যেতে পারে। আর যদি একটু ডাউন হয় তাহলে সর্বোচ্চ আসতে পারে এখানে 110 টাকা, এর বেশি নাই। যদি কারেকশন দিকে আসে তাহলে 110 টাকা থেকে আবার মুভমেন্ট নেওয়ার একটা চান্স তৈরি হয়ে যাবে। যদি আসে এখান থেকে একটা মুভমেন্ট নিয়ে হয়তো আবার একটা প্লাস পয়েন্ট চলে যাবে। তো বেক্সিমকো ফার্মার তো ক্যান্ডেলস্টিক থেকে আমরা বলতে পারি যে আগামীকালকে পজিটিভিটি শো করে 117 টাকা রেজিস্ট্যান্সটাকে ওভারকাম করে 121-এর দিকে মুভ করার চেষ্টা করবে। নেক্সট স্টকটা হচ্ছে এসপি সিরামিক্স।
এসপি সিরামিক্স, তো আমরা যদি এটার ফান্ডামেন্টাল দেখি একটু, তো শাইনপুকুর সিরামিক্স নেটে খুব ডিস্টার্ব করে আসতে চায় না। আচ্ছা, একটা তাহলে আমরা চলে আসি এতে চার্টে চলে যাই, আসুক পরে। তো এসপি সিরামিক্সের মুভমেন্টটা এখানে যেটা শো করতেছে, আজকে এসপি সিরামিক্স ওপেন হয়েছিল 34 টাকা 20 পয়সায়, সেখানে ক্লোজ করেছে হচ্ছে 32 টাকা 90 পয়সা এবং লোয়ার ছিল 32 টাকা 80 পয়সা। তো 32 টাকা 80 পয়সা থেকে 32 টাকা 90 পয়সা, অর্থাৎ বায়াররা কিন্তু এখানে অ্যাক্টিভ থাকার কারণে কিন্তু ক্যান্ডেলটা একটু ভালো ফর্ম করতে পারছে। আর 32 টাকা 80 হলে কিন্তু একটু হয়তো প্রবলেম হতেও পারতো, বাট 32.90-তে ক্লোজ করাতে কিন্তু আগামীকাল ক্যান্ডেলটা নিয়ে একটা পজিটিভিটি একটা শো করার সম্ভাবনা খুব বেশি। যদি আগামীকালকে আপ ট্রেন্ডে থাকে গ্রিন ক্যান্ডেল শো করে, তাহলে 34 টাকা 50 পয়সা হচ্ছে তার প্রথম রেজিস্ট্যান্স, সেকেন্ড রেজিস্ট্যান্সে থাকবে হচ্ছে এখানে 35.5, 35 টাকা 50 পয়সা, তারপরেরটা হবে 36.8, তারপরে 38.2 আর 38.9 হচ্ছে তার রেজিস্ট্যান্স। তবে এখানে উল্লেখ্য ব্যাপার, যদি সে 35 টাকা 50 পর্যন্ত যাওয়ার পর রেজিস্ট্যান্স এখানটা ফিল করতে পারে, এখান থেকে হয়তো একটু কারেকশন মোডে আসলেও আসতে পারে, এখান থেকে 35 টাকা 50 যাওয়ার পরে কারেকশন মোডে আসতে পারে, তারপর হয়তো একটু কারেকশন হয়ে আবার আপ ট্রেন্ডে যাবে। আর যদি এই সাপোর্টটা যদি ভেঙে ফেলে তাহলে হয়তো 32 টাকা 60 পয়সার মতো আবার আসতে হবে, এখান থেকে একটু সাপোর্ট নিয়ে আবার এই মুভমেন্ট করে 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 কিন্তু আবার পজিটিভিটি শো করতে পারে। তো এসপি সিরামিক্সটা নিয়ে আমাদের আগামীকালকের যে আমাদের যে ধারণাটা সেটা হচ্ছে যে যেহেতু বায়ার অ্যাক্টিভ আছে সেক্ষেত্রে আগামীকালকে হয়তো পজিটিভিটি শো করতে পারে। আর যদি প্রথম রেজিস্ট্যান্সে তার 34 টাকা 50 পয়সা, আর যদি কোনো কারণে যদি সাপোর্টটা ভেঙে ফেলে তাহলে 32 টাকা 60 পয়সার মতো সে একটা সাপোর্ট পাওয়ার একটা চান্স তার আছে, এখান থেকে হয়তো আবার পরবর্তী মুভমেন্ট নিয়ে আপ ট্রেন্ড হওয়ার ট্রাই করবে। Thank you. এটা এসপি সিরামিক্স। নেক্সট হচ্ছে ওয়ালটন হাইটেক। ওয়ালটন হাইটেক নিয়ে যে মেসেজটা আসছে এখানে সেটা হচ্ছে ওয়ালটন হাইটেকে কিন্তু সেম কাজটাই করেছে এখানে, যে ওয়ালটন হাইটেক হচ্ছে এই জায়গায় শেষ দিকে কিন্তু বায়ারদের অ্যাক্টিভিটির কারণে কিন্তু স্টকটি ক্লোজ করতে পারছে 617 টাকা, শুরু করছিল 645 টাকা এখান থেকে, কিন্তু ডাউন হইতে হতে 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 এই যে এই জায়গায় এসে ক্লোজ করে, অর্থাৎ 617 টাকায়। তো এই ক্ষেত্রে বায়ারদের অ্যাক্টিভিটি থাকার কারণে ধরে নেওয়া যাচ্ছে যে আগামীকালকে হয়তো পজিটিভিটি শো করে 655 টাকা তার প্রথম রেজিস্ট্যান্সটা শো করবে। নেক্সট রেজিস্ট্যান্সটা থাকতে পারে 681 যদি ভাঙতে পারে তাহলে 700 টাকা গিয়ে তার যে প্রিভিয়াস যে রেজিস্ট্যান্সটা ছিল এটা ব্রেকআউট করে হয়তো সামনে আরও পজিটিভিটি ফরওয়ার্ডলি মুভ করবে। তো সেক্ষেত্রে আর যদি কোনো কারণে এই সাপোর্টটা যদি ভেঙে ফেলে তাহলে কিন্তু সে ডাউন ট্রেন্ডে হইতে হইতে হয়তো 527 টাকা পর্যন্ত মুভ করতে পারে। এবং এটাও যদি শেষ পর্যন্ত যদি আবার যদি ডাউন ট্রেন্ডে আসতে হয় কারেকশন মোডে, তাহলে কিন্তু 485 টাকা পর্যন্ত তার যাওয়ার সুযোগ আছে। এবং এই রেঞ্জে কিন্তু তাকে আসতেই হবে যদি সে উপরে মুভমেন্ট নিতে চায়। মানে যদি দেখা যাচ্ছে যে সে এই ট্রেন্ড যেতে চায়, এখানে যদি আসতে চায় এই জায়গায় 600 865 বা সামথিং ধারে গেছে, তাহলে কিন্তু তাকে অবশ্যই এই গ্যাপটা ফিল আপ করেই যেতে হবে তাকে। এই গ্যাপটা ফিল আপ করেই কিন্তু আপ ট্রেন্ডে যেতে হবে তাকে। সেই জন্যে এখন মুভমেন্টটা যাই হোক, এখন হয়তো সে একটা সুইং ট্রেড করা যাবে এখানে, সুইং ট্রেডিং, কিন্তু লং রানে কিন্তু তাকে আবার 400 527 আর হচ্ছে 485 এর মধ্যে কিন্তু মুভমেন্ট করে আবার আপ ট্রেন্ড হওয়ার একটা যেতে হবে তাকে, আদারওয়াইজ কিন্তু বড় আপ ট্রেন্ডে যাওয়ার সুযোগটা তার খুব কম। তো এই হচ্ছে ওয়ালটন হাইটেক নিয়ে কথা। আর নেক্সট স্টকটা হচ্ছে ফ্যাকডিল। ফ্যাকডিলের যদি আমরা এমএসিডিটা দেখি তাহলে কিন্তু দেখাচ্ছে এমএসিডি ক্রস ওভার হচ্ছে, এটার পজিটিভ দিক। আর হচ্ছে তার আরএসএটাও বেটার। আর হচ্ছে আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা যদি আমরা দেখি ফ্যাকডিলের, এক্ষেত্রে যে ক্যান্ডেলটা এখানে যে প্যাটার্নটা এখানে শো করছে, হ্যাঁ, তো এই ক্যান্ডেল প্যাটার্নটা দিয়ে মিন করতেছে যে যে কোনো সময় ট্রেন্ডটা কিন্তু চেঞ্জ আসতে পারে। তো আগামীকালকের ক্যান্ডেলটা যদি পজিটিভলি শো করে এখানে আপ ট্রেন্ডে থাকে, তাহলে কিন্তু হয়তো কয়েকদিন আপ ট্রেন্ড থাকার পরে হয়তো একটু কারেকশন হয়ে আবার আপ ট্রেন্ডের দিকে যাবে। আর যদি আগামীকালকে যদি এখান থেকে যদি আবার ডাউন ট্রেন্ডে আসে, যদি রেড ক্যান্ডেল শো করে, তাহলে কিন্তু এটা আবার এক ডাউন ট্রেন্ডে আসতে পারে। তো আপাতত আমরা ধরে নেব যে এটা আপ ট্রেন্ডেই যাবে, কারণ যেহেতু মাত্র এটা হচ্ছে ডাউন ট্রেন্ডের শেষ দিকে শুরু, তো সে কারণে ধারণা করা হচ্ছে যে আমরা ধরে নিতে পারি যে যেহেতু বাইরা শেষ দিকে অ্যাক্টিভ হয়েছে, যেমন এখানে ওপেন ছিল 20 টাকা 50 পয়সা, ক্লোজ করেছে 20 টাকা 40 পয়সায়। তো যেখান থেকে দেখা যাচ্ছে লোয়ার ছিল 20 টাকা 20 পয়সা, সেখানে কিন্তু রেড ক্যান্ডেল শো করে, রেড ক্যান্ডেল শো করাতে আর হাইয়েস্টটা ছিল এখানে 21 টাকা 10 পয়সা। সেক্ষেত্রে যেহেতু বাইরে এখানে সেলার অ্যাক্টিভ, সেক্ষেত্রে হয়তো একটা চান্স থেকে যে হয়তো আগামীকালকে হয়তো সেল প্রেশার থাকলে এটা নেগেটিভিটি শো করতে পারে। আর যদি বায়ার অ্যাক্টিভ হয় তাহলে কিন্তু তার প্রথম রেজিস্ট্রেশন থাকে 22 টাকা, তো 22 টাকা সে মুভ করে হয়তো ফরওয়ার্ড হতে পারে। আর যদি এখান থেকে যদি সে সাপোর্ট না পায় তাহলে কিন্তু ডাউন ট্রেন্ডে আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং সেটা হয়তো আসতে পারে, এই পর্যায়ে আসতে পারে। এখানে যদি আসে তাহলে এখান থেকে হয়তো আবার একটা সাপোর্ট পেয়ে যেতে পারে। যদি এই সাপোর্টটাও ভেঙে ফেলে তাহলে কিন্তু তার এখানে একটা ভালো একটা সাপোর্ট আছে 18 টাকায়, এখান থেকে হয়তো সে মুভমেন্ট নিয়ে হয়তো মুভমেন্ট নিয়ে আপট্রেন্ডের দিকে যাওয়ার একটা চান্স থেকে যাবে, কারণ এখানে আরএসএটা পজিটিভ আছে আর এটা এমএসিডি ক্রস করে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা এটাও বলতে পারি যে এখানে আগামীকালকে হয়তো পজিটিভ হওয়ার চান্সও থাকতে পারে। এটা টোটাল নির্ভর করছে আগামীকালকে ভলিউমের উপরে। যদি এখানে গ্রিন ক্যান্ডেল শো করে তাহলে তো তার রেজিস্ট্যান্স থাকবে 22, আর যদি এখান থেকে সে ডাউন ফর্মে চলে যায় তাহলে কিন্তু এখানে ভেঙে ভেঙে আসতে 19.40, 18.60 এবং 18 টাকা এর মধ্যে কিন্তু মুভমেন্টটা করতে পারে। তো ফেক ডিল এই ছিল ফেক ডিল নিয়ে ডিসকাশন। আর নেক্সট স্টকটা হচ্ছে আমার এনভয়টেক্স। এনভয়টেক্সের আমরা যদি এখানে আরএসএটা দেখি তার আরএসএ 50-তে আছে, ভালো অবস্থায় আছে, মুভমেন্ট ভালো, বাই করার মতো আছে। আর এমএসিডি তো এক ডাউনওয়ার্ড হয়ে আপ নেওয়ার চেষ্টা করতেছে। আর এখন ক্যান্ডেল স্টিকটা একটু দেখি এনভয়টেক্সের। এনভয়টেক্স আজকে ক্লোজ করেছে 35 টাকা 10 পয়সা, এখানে ওপেন করেছিল 34 টাকা 50 পয়সা। তো পাশাপাশি এখানে যেটা হচ্ছে যে এখানে কিন্তু সেলাররা অ্যাক্টিভ আছে, এখানে যেহেতু এখানে সেল করে এটাকে ডাউন ফর্মে নিয়ে আসে, পরে আবার বাইরে অ্যাক্টিভ হয়ে নিয়ে আসে, সেলাররা কিন্তু এখানে অ্যাক্টিভ আছে। যদি সেলার অ্যাক্টিভ যদি সাপোর্ট পয়েন্টটা যদি ভেঙে ফেলে তাহলে কিন্তু এখানে একটা সাপোর্ট পাবে 34 টাকা 34 একটা সাপোর্ট আছে। আর যদি আগামীকালকে সে positive candle green candle show করে তাহলে 35 টাকা 60 পয়সা তার একটা রেজিস্ট্যান্স পাবে। দেন 37 অ্যান্ড 37.7 হচ্ছে তার প্রিভিয়াস রেজিস্ট্যান্সটা। এটাকে ব্রেক করতে পারলে কিন্তু 40 টাকার একটা রেজিস্ট্যান্স, এটাকে ব্রেক করে কিন্তু আরও ফরওয়ার্ড হওয়ার যথেষ্ট সুযোগ থাকবে। এখানে 44 পর্যন্ত তার একটা যাওয়ার একটা সুযোগ আছে। সেই জন্যে আগামীকালকে হয়তো যে প্রথম দিকে হয়তো সেলার যে অ্যাক্টিভ থাকে তাহলে একটু হয়তো আমরা রেড ক্যান্ডেল দেখতে পারি। আর যদি এটাকে মুভমেন্ট করে যদি গ্রিনে চলে যেতে পারে, যে সাধারণত এ ধরনের প্যাটার্নটা কারেকশনের শেষে যদি হয় তাহলে কিন্তু পজিটিভিটি শো করে এবং একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে আপ ট্রেন্ড হওয়ার একটা চান্স থেকে যায়। তো আমরা ধরে নেব যে আগামীকালকে 35 টাকা 60 পয়সা যে রেজিস্ট্যান্স আছে এটা ব্রেক করে ফরওয়ার্ড হওয়ার সম্ভাবনা থাকবে যদি ভালো ভলিউম নিয়ে এগোতে পারে। তো ধন্যবাদ অ্যানভয় টেক্স নিয়ে যারা বলছিলেন। আর হচ্ছে Paramount textile, next Paramount textile নিয়ে কথা বলি। তো প্যারামাউন্ট টেক্সটাইলের আরএসএটা হচ্ছে 30, মানে যথেষ্ট মানে বাই করার একটা পজিশনে আছে। এমএসিডিও আস্তে আস্তে কিন্তু ক্রস ওভার করার প্ল্যান করতেছে। আর এক্ষেত্রে তার যদি ক্যান্ডেল স্টিকটা আমরা আজকে আলোচনায় দেখি তো সেক্ষেত্রে সেম, এক্ষেত্রে সেম কথাই বলবো যে বায়াররা কিন্তু শেষ দিকে অ্যাক্টিভ হওয়ার কারণে কিন্তু ক্যান্ডেলটা কিন্তু একটা ভালো ফর্ম শো করেছে। সেক্ষেত্রে আগামীকালকে একটা গ্রিন ক্যান্ডেল চান্স দেখার সম্ভাবনা খুব বেশি, এবং সেটা যদি হয় তাহলে তার প্রথম যে রেজিস্ট্যান্স হবে 66 টাকা 80 পয়সায়, নেক্সট রেজিস্ট্যান্সটা হচ্ছে 69.4, নেক্সট 71.5 অ্যান্ড 73.4। তো 69.4 এই এখানে যাওয়ার পর হয়তো একটু কারেকশনে আসলেও আসতে পারে, তারপর হয়তো ব্রেকআউট এভাবে ব্রেক করে আস্তে আস্তে কিন্তু মুভমেন্ট যাওয়ার চান্সটা অনেক বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমাদের আগামীকালকে আমরা ধরে নেব যে ক্যান্ডেলটা হয়তো পজিটিভিটি শো করে মুভমেন্ট করতে পারে। আর এই হচ্ছে আমাদের প্যারামাউন্ট টেক্সটাইল নিয়ে ডিসকাশন। নেক্সট হচ্ছে ইউনাইটেড পাওয়ার। ইউনাইটেড পাওয়ার আরএসআইটাও ভালো আছে ট্রাই করার মধ্যে, এমএসিডিও ট্রাই করতেছে, এমএসিডিটাও ট্রাই করতেছে, যেটাকে ওভারকাম করে ফেলবে খুব শীঘ্রই, হয়তো এই যে তো শীঘ্র ওভারকাম করে ফেলে, সেই জন্য এখানে আমরা একটা মুভমেন্ট দেখতে পাচ্ছি এখানে। তো যে ক্যান্ডেলটা শো করেছে আজকে এটাও সেম অবস্থা, সে যে কিন্তু বায়াররা এখানে আমরা দেখি এখানে কত করেছে, এটা ওপেন করেছিল 135 আর ক্লোজ করেছে 131.7, লোয়েস্ট ছিল হচ্ছে এখানে 130 টাকা 10 পয়সা। তো সাধারণত ডাউন ট্রেন্ড শেষে এই ধরনের যদি ক্যান্ডেল শো করে তাহলে অনেক সময় পরের দিনের ক্যান্ডেলটা কিন্তু একটা পজিটিভ ক্যান্ডেল শো করে, গ্রিন ক্যান্ডেল শো করে, কারণ তার যে কারেকশন যতটুকু দরকার ছিল কারেকশন ততটুকু হয়ে গেছে। তো এখন হচ্ছে সামনে জাস্ট ফরওয়ার্ড হওয়ার তার ট্রেন, তার ফরওয়ার্ডিং হওয়ার হচ্ছে তার একটা পাথ এখন। তো সেক্ষেত্রে আগামীকালকে যদি পজিটিভ অবস্থা গ্রিন ক্যান্ডেল শো করে তাহলে তার প্রথম রেজিস্ট্যান্সে থাকবে হচ্ছে 136.58, নেক্সট হচ্ছে 139.7, নেক্সট হচ্ছে 141.6 অ্যান্ড লাস্ট হচ্ছে 144.8। এখানে একটা বলার উদ্দেশ্য হচ্ছে যে এখান থেকে যদি পজিটিভিটি শো করে তাহলে কিন্তু সে এখানে গিয়ে কিন্তু একটা রেজিস্ট্যান্সে বাধা পাবে, এই জায়গায় রেজিস্ট্যান্সে একটু, তারপরে এখানে একটু হয়তো একটু কারেকশন আসতে পারে, আসার পরে হয়তো এখানে আবার একটু মুভমেন্ট নিয়ে আবার নিয়ে এইভাবে করে কিন্তু মুভমেন্টটা করে যেতে পারে, যেহেতু তার আরএসএটা এখনো যথেষ্ট কন্ট্রোলের মধ্যে আছে এবং এমএসসি ট্রাই করতেছে ওভার জাস্ট ক্রস ওভার করার জন্য, সেই জন্যে ইউনাইটেড পাওয়ার কিন্তু একটা ভালো মুভমেন্টে যাওয়ার একটা যথেষ্ট চান্স আছে এটা, কারণ ইউনাইটেড পাওয়ার কিন্তু সরি কি হচ্ছে, কারণ ইউনাইটেড পাওয়ার কিন্তু কারেকশন আর সুযোগ নেই, যা হওয়ার কিন্তু কারেকশন হয়ে গেছে। আপনারা দেখতেছেন এই জায়গায় কিন্তু এখানে এই লেভেলে কিন্তু যথেষ্ট কারেকশন হয়ে গেছে অলরেডি।
এই লেভেলে, এই লেভেলে। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে ইউনাইটেড পাওয়ারের এখন কিন্তু জাস্ট ফরওয়ার্ড হওয়ার সুযোগ, এখন কিন্তু ডাউনওয়ার্ড হওয়ার চান্স একেবারেই কম। সেই জন্যে আগামীকালকে যদি আমরা গ্রিন ক্যান্ডেল দেখতে পাই তাহলে কিন্তু প্রথম রেজিস্ট্যান্সটা 136.8 কে ক্রস করে কিন্তু 139.4 140, 45 পর্যন্ত চলে যেতে পারে। ইউপিজিডিসিএল ইউনাইটেড পাওয়ার নিয়ে আজকের ডিসকাশন। নেক্সট হচ্ছে সামিট পাওয়ার। সামিট পাওয়ার একটা ভালো স্টক ইঞ্জিনিয়ারিং সেক্টরের। তো সামিট পাওয়ারের যদি আমরা আরএসআইটা দেখি এখানে, তার আরএসআইটা হচ্ছে 43 কন্ট্রোলেবল এবং এমএসসিটা কিন্তু ট্রাই করতেছে যে ক্রস ওভার করার জন্য, হয়তো শীঘ্রই এটা ক্রস ওভার হয়ে যেতে পারে। আর আরএসআই তো কন্ট্রোলে আছে। আর পাশাপাশি তার যদি আমরা এখন চার্টটা দেখি, তো চার্টে আমরা প্রথমে যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আজকে যে ক্লোজ করলো, আজকে ক্লোজ করেছে হচ্ছে 21 টাকা 60 পয়সা, ওপেনিং ছিল 21 টাকা 60 পয়সা। তো এই ধরনের ক্যান্ডেলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরবর্তী দিনে ক্যান্ডেলের সাধারণত পজিটিভ থাকে, অর্থাৎ গ্রিন ক্যান্ডেল শো করে। আর এটা তো কারেকশনের শেষে এই ধরনের ক্যান্ডেল শো করার অর্থটাই হচ্ছে যে একটা হয়তো সামনে একটা রিভার্স আমরা একটা দেখা যাচ্ছে একটা ট্রেন্ড এক লক্ষ্য করতে যাচ্ছি। তো এই ক্ষেত্রে তার প্রথম রেজিস্ট্যান্সটা যেটা হবে সেটা হচ্ছে 22 টাকা 40 পয়সা, নেক্সট রেজিস্ট্যান্স হবে 22 টাকা 70 পয়সা, নেক্সট রেজিস্ট্যান্স হবে 23 টাকা 20 পয়সা। এভাবে ওভারকাম করে চলে যাবে। তো এখান থেকে একটা লক্ষণীয় ব্যাপার হচ্ছে যদি এখানে যায় তাহলে কিন্তু সে 22 টাকা 70 পয়সা যাওয়ার পরে কিন্তু একটা হয়তো একটা হালকা একটা কারেকশন আসতে পারে, আবার নিয়ে তারপরে একটু ড্রপ ডাউন হয়ে দেখা যাচ্ছে আবার হয়তো পরে আবার পজিটিভ নিয়ে যে লাস্ট যে 24.9 ওই মুভমেন্টের দিকে সে যাত্রা শুরু করবে। সামিট পাওয়ার নিয়ে আসলে বিশেষ কিছু, তারপর আমরা যদি দেখি, যদি নেটে কাভার করে সামিট পাওয়ার নিয়ে একটু দেখি ফান্ডামেন্টালটার। সামিট পাওয়ার ইপিএস অ্যানুয়াল ইপিএসটা হচ্ছে কম আসছে 2023-এ, আর এখানে 2023-এর ইপিএস কোয়ার্টার 3 ছিল 0.48, আর 2024-এর 0.69, এটা পজিটিভ আসছে। আর এখানে এনওসিএফপিএস কিন্তু বেটার, অর্থাৎ net operating cash flow per শেয়ারে কোয়ার্টার 1, কোয়ার্টার 2, কোয়ার্টার 3 এটা কিন্তু অলওয়েজ পজিটিভ আছে, এটা একটা ভালো দিক। আর পাশাপাশি এখানে তেমন কিছু আর বলার নেই। আর তো আমরা জানি যে এটার এখানে এটা বেশি হয়ে গেছে। এখানে ইনস্টিটিউট হোল্ডিং 0.1%, আর যেটা বলছিলাম যে এটা তার ভালো একটা দিক এখানে। তো আমরা সামিট পাওয়ার নিয়ে আমরা জানি যে এটার ক্যাশ ফ্লো এটাও ভালো দেয়। ডিভিডেন্ড হিস্ট্রিটা আমরা যদি দেখি 2022-তে ডিভিডেন্ড হিস্ট্রি যদি আমরা দেখি তার ছিল এখানে 20% আর 23-তে ছিল 10%। এর ইতিপূর্বে 35, 35, 35, 30, 30 ছিল। ভালো শেয়ার একটা, হয়তো আগামী বছর হয়তো 24-এর হয়তো ভালো একটা ডিভিডেন্ড দেওয়ার একটা চান্স থাকবে সামিট পাওয়ার। তো সামিট পাওয়ার নিয়ে এই ছিল ডিসকাশন। আর নেক্সট হচ্ছে ইন্ট্রাকো নিয়ে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন ইন্ট্রাকো নিয়ে কিছু বলার জন্য। তো ইন্ট্রাকো এমএসসিডি কিন্তু শো করতেছে যে এটা কিন্তু আস্তে আস্তে ডাউন কারেকশনের দিকে যাচ্ছে, আর পাশাপাশি আরএসএটাও কিন্তু ডাউনওয়ার্ড মুখী। তো সেই ক্ষেত্রে আমরা ক্যান্ডেল চার্টটা একটু দেখি। তো এখানে যে ক্যান্ডেলটা আজকে যেটা শো করলো, তো টোটাল তার আজকে 35 টাকা 80 পয়সা ক্লোজ করেছে, আর 36.9-এ ছিল ওপেনিংটা। আর এখানে লক্ষণীয় ব্যাপারটা হচ্ছে যেটা, সেখানে তার গতকালকে ক্লোজিংটা ছিল 36.9 আর আজকের ওপেনিং 36.9। ওই পয়েন্ট অফ ভিউ থেকে বলা যায় যে আগামীকালকে হয়তো বা একটা সেলসের প্রেশার থাকতে পারে, এবং এটা মেবি হতে পারে এতটুকু পর্যন্ত আসতে পারে 35.5-এও যদি সাপোর্ট পায়। আর 35 পয়েন্ট সাপোর্টটা যদি ভেঙে ফেলে তাহলে কিন্তু 33.7 এসে একটা সাপোর্ট নিয়ে হয়তো সে একটু পজিটিভ, এখান থেকে হয়তো পজিটিভ মুভমেন্ট নিয়ে সামনে ফরওয়ার্ড হবে। আর যদি এখান থেকে পজিটিভ পায় তাহলে তার প্রথম রেজিস্ট্যান্সটা পাবে হচ্ছে 37.5, নেক্সট রেজিস্ট্যান্স পাবে হচ্ছে 38.5, আর নেক্সট হচ্ছে 40.6। তো এটা টোটালি নির্ভর করতেছে হচ্ছে আগামীকালকে ক্যান্ডেলের উপর। কারণ হচ্ছে কি, বাংলাদেশের পুঁজিবাজার বা আমাদের যে ক্যাপিটাল মার্কেটটা, এটা কিন্তু অনেক কিছুর উপর নির্ভর করে। দেখা যাচ্ছে কাজ ক্যান্ডেল এটা শো করছে, কালকে এমন এক কিছু নিউজ বা এমন কোন একটা ঘটে গেল, দেখা যাচ্ছে যে আতঙ্কিত হয়ে সবাই সেল দিয়ে কিন্তু ক্যান্ডেলের এই সাথে কোনো মিলই থাকবে না, হয়তো এটা আপ হইতে পারে অথবা ডাউন হইতে পারে। সেই জন্যে ক্যাপিটাল মার্কেটটা খুব সেন্সিটিভ, দেখে শুনে বুঝে বাই করাই ভালো বা সেল করা ভালো। কারণ হচ্ছে এখানে বিশেষ করে বাংলাদেশের মার্কেটটা কিন্তু সেন্সিটিভ। তো সেই জন্যে আজকে এই ক্যান্ডেল প্যাটার্নটাই দেখা যাচ্ছে যে আমি যে কথাগুলো বলতেছি হয়তো দেখা যাচ্ছে কালকে এটা নাও মিলতে পারে। কারণ যে বললাম সিচুয়েশন নর্মাল ফর্মে কিন্তু এটা বলে যে আগামীকালকে হয়তো ডাউন ফর্মে যেতে পারে।
নর্মাল। আর যদি না দেখা যাচ্ছে অনেক সময় যে না এটা হয়তো দু একদিন পরে কেন এটা আমার দেখা যাচ্ছে কালকে খুব এই রেটে দেখা যাচ্ছে অনেকে বাই করলো, বাই করে এটা পজিটিভ নিয়ে গেল 37 পয়েন্ট বা 38-এ ক্লোজ করলো, তারপরের দিন দেখা গেলো হয়তো এখান থেকে বা 39-এ গেলো, এখান থেকে ওই জায়গা থেকে 39 থেকে গিয়ে হয়তো দেখা যাচ্ছে পরে আবার এটা ডাউন ট্রেন্ড হয়ে আস্তে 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 ডাউন ট্রেন্ড ডাউন ট্রেন্ড হয়ে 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 এই জায়গায় আসলে, এখান থেকে আবার up trend up trend up trend হয়ে চলে যাবে। তো এটা হচ্ছে একটা ধারণা দেয়া। তো মনে হয় এই জন্যই যে যেহেতু আপনার এখানে দুইটারই টপ মিলে যাচ্ছে, তা দুইটা টপ একসাথে হয়ে গেলে ধরে নেওয়া যায় যে পরবর্তী ক্যান্ডেলে সাধারণত একটু নেগেটিভ মানে রেড ক্যান্ডেল শো করে, ডাউনওয়ার্ড শো করে। তো আমরা ধরে নেব যে হয়তো আগামীকালকে মার্কেটে পজিটিভ যাবে, 37.5 হচ্ছে রেজিস্ট্যান্স, 38.5 হচ্ছে তার পরবর্তী রেজিস্ট্যান্স। তো এই ছিল আজকের কিছু সিলেক্টিভ স্টক নিয়ে কথা বলা, আপনাদের রিকোয়েস্ট ছিল। আর পাশাপাশি নতুন কোনো স্টক নিয়ে হয়তো আগামী দিনে আবার অন্য কোনো স্টক নিয়ে কথা বলবো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর আবার রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর সর্বশেষে যে কথা বলবো যে আজকের নেটের এত ডিস্টার্ব করে যে আজকে ক্লোজ হয়েছে পর 29.93 পয়েন্ট কিন্তু আজকে নেগেটিভলি, আর টার্নওভার ছিল 486 কোটি 46 লক্ষ টাকার টার্নওভার, আর আনচেঞ্জ ছিল 43, ডিক্লাইন ছিল 260 অ্যান্ড অ্যাডভান্স ছিল অনলি 86 শেয়ার। তো আজকে এই ছিল স্টক নিয়ে আলোচনা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।